to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টার সোশিওলজির ক্লাস জেনারেলদের। এবং আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, সেটা হচ্ছে গুলাবি গ্যাং আন্দোলন। খুব ইম্পর্ট্যান্ট এবছরের পরীক্ষার জন্যে। So join the class immediately. আজ আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে সিক্সথ সেমিস্টার সোশিওলজি জেনারেলদের D S E B two syllabus যাদের আছে সিলেবাসভুক্ত ক্লাস নিতে চলেছি। এবং যে প্রশ্নটি আজকে আমরা লেখাবো সেটা লিখে নাও, গুলাবি গ্যাং আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। দেখো, একটু শুনে নাও প্রথমে। দেখো, গুলাবি গ্যাং আন্দোলন কি? দেখো, ভারতবর্ষে নারীদের নেতৃত্বে যে সমস্ত সমাজ সংস্কার আন্দোলন ঘটেছে তার মধ্যে গুলাবি গ্যাং আন্দোলন অন্যতম। এটা ঘটেছিল উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলে এবং এই গুলাবি গ্যাং আন্দোলনের যিনি প্রধান নেত্রী ছিলেন তিনি হলেন সম্পদ পাল দেবী। তো তিনি ছিলেন একজন বিদ্রোহী মহিলা। দীর্ঘদিন ধরে মহিলাদের উপরে যে অত্যাচার অনাচার চলে আসছে তার প্রতিবাদ করার জন্যেই তিনি আন্দোলন গড়ে তুলেছিলেন। তিনি তার একটা অনুগামিনী গোষ্ঠী নিয়ে এই আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিলেন। এই গোলাপি গ্যাং আন্দোলনের নামকরণ থেকেই বোঝা যায় যে এরা প্রত্যেকেই গোলাপ গোলাপি বর্ণের শাড়ি পরতেন এবং হাতে লাঠি নিয়ে মহিলাদের বিরুদ্ধে যেসব অন্যায় অত্যাচার হতো তার প্রতিবাদ করার চেষ্টা করতেন। তো এই গুলাবি গ্যাং আন্দোলন যে সমস্ত বিষয়কে একটা কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিল সেগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, তৎকালীন সময়ে যে মদের নেশার উপর ভিত্তি করে মহিলাদের উপরে বিভিন্ন ধরনের টর্চার বা অত্যাচার হতো, সেই মদের নেশার বিরুদ্ধে এরা আন্দোলন গড়ে তুলেছিল। এবং যেখানে মদের মদ তৈরি হতো, দেশি মদ তৈরি হতো, সেখানে তারা চড়াও হয়ে সেসব ভেঙে চুরে একাকার হয়ে করে দিতেন, যাতে ওই মদ্যপান করে তাদের উপর কেউ অত্যাচার করতে না পারে। দ্বিতীয়ত, যেখানে বাল্যবিবাহের ঘটনা ঘটত সেখানে তারা পৌঁছে যেতেন এবং শুধু পৌঁছেই যেতেন না, ওই বাল্যবিবাহের বিরোধিতা করতেন এবং যারা বাল্যবিবাহ দিচ্ছেন তাদের বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত করার চেষ্টা করতেন, নাহলে কিন্তু তারা পরবর্তীকালে আরও উচ্চতর আন্দোলন নিতেন, উচ্চতর পর্যায়ে সক্রিয় আন্দোলন নিতেন। তৃতীয়ত, এই এই গুলাবি গ্যাং আন্দোলন নারী শিক্ষার জন্য লড়াই করেছিল। কন্যা সন্তানদের যাতে শিক্ষা দীক্ষা প্রদান করা হয়, যাদের স্কুলে পাঠানো হয়, সেজন্যও তারা আন্দোলন করেছিলেন। চতুর্থত, যেসব জায়গায় মহিলাদের ওপর বিভিন্ন ধরনের পাশবিক অত্যাচার বা যা তাদের হেনস্থা করা হতো, ধর্ষণের কাণ্ড ঘটত, সেখানেও তারা পৌঁছে যেতেন এবং তার বিরোধিতা করতেন, সক্রিয়ভাবে বিরোধিতা করতেন।
ষষ্ঠত, যে সমস্ত ক্ষেত্রে মহিলাদের ওপরে বর্পণ প্রথা বা যৌতুক প্রথাকে কেন্দ্র করে অত্যাচার চালানো হতো, সেই সব ক্ষেত্রেও তারা প্রতিবাদী হয়ে উঠতেন এবং তার সমস্যা সমাধানের তারা চেষ্টা করতেন। সপ্তমত, যে সমস্ত অন্যায়, কুপ্রথা, কুসংস্কার মহিলাদের বিরুদ্ধে তৎকালীন সময়ে প্রচলিত ছিল, যথা ডাইনি প্রথা ইত্যাদি ইত্যাদি, তার বিরুদ্ধেও তারা সোচ্চার প্রতিবাদ জানাতেন। নবমত, তৎকালীন সময়ে সমাজে মহিলাদের যে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা ছিল, কার্যক্ষেত্রে তাদের বাধা দেয়া হতো, তারও বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিলেন। দশমত, মহিলাদের ক্ষমতায়নের জন্য তারা বিশেষভাবে চেষ্টা করেছিলেন, অর্থাৎ মহিলাদের বিভিন্ন ক্ষমতায় আনার জন্য তারা বিশেষভাবে অগ্রণী হয়েছিলেন। অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে যে সমস্ত অন্যায় অত্যাচার হতো তার প্রতিবাদ জন্যই প্রতিবাদ জানানোর জন্যই এই আন্দোলন গড়ে উঠেছিল। এদের আন্দোলনের ধাপগুলো ছিল বিভিন্ন ধরনের। প্রথমে তারা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমস্যা মেটাতে চাইতেন, তাতে যদি কোনো সমস্যার সমাধান না হতো তাহলে কিন্তু তারা হাঙ্গার অর্থাৎ অনশনে বসতেন, এবং তাতেও যদি কোনো সমস্যার সমাধান না হতো তাহলে পুলিশি হস্তক্ষেপের জন্য থানায় যেতেন বা সরকারি কর্মকর্তাদের সঙ্গে এ বিষয়ে কথাবার্তা বলতেন, তাদের ব্যবস্থা নিতে বাধ্য করতেন। তো এই এইভাবেই গোলাপি গ্যাং আন্দোলন তৎকালীন সময়ে নারীদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য সচেষ্ট হয়েছিলেন। এই অবশ্যই এর বিরুদ্ধে অনেকেই সমালোচনা করেন, অনেকেই বলেন এই গ্যাং তৎকালীন সময়ে আমাদের সমাজে একটা অস্থিরতা সৃষ্টি করেছিল, মহিলারা যারা কাজকর্ম বাড়িতে করতো তাদেরও বাড়ির থেকে বাইরে নিয়ে চলে এসেছিল ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যারা নারী বিরোধী তারা এর সমালোচনা করেন। কিন্তু পরবর্তীকালে অনেক পুরুষও এই গোলাপি গ্যাং আন্দোলনের সঙ্গে হাত মিলিয়েছিলেন এবং এদের এবং এদের নানাভাবে সক্রিয়ভাবে সাহায্য করেছিলেন। ক্লিয়ার? তো এইটাকেই আমরা কিন্তু লিখব। এই একটু দাঁড়া, ওয়েট কর একটু, এক মিনিট দাঁড়া।
ওঠো না।
দাঁড়া এক মিনিট দাঁড়া, আমি ভিডিও করছি।
ভিডিও শেষ হলে ডেকে
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট হয়ে যাবে। ওকে, হ্যাঁ, তাহলে গোলাপি গ্যাং আন্দোলন সম্পর্কে আমরা তাহলে জানলাম যে এর বিরুদ্ধেও অনেকে কথা বলেন, কিন্তু যারা বলেন তারা হলেন নারী বিদ্বেষী, অর্থাৎ নারীদের উন্নয়ন তারা চান না, তারা বলে থাকেন এর বিরুদ্ধে। কিন্তু এই আন্দোলন হয়তো মনে করো একেবারে নারীদের সব সমস্যার সমাধান করতে পারেনি, কিন্তু একই সঙ্গে কথা উল্লেখ্য, এই আন্দোলনকে পর কেন্দ্র করে পরবর্তীকালে প্রশাসন বিশেষ নড়ে চড়ে বসেছিল এবং নারীদের উন্নয়নকল্পে নানা ধরনের সরকার ব্যবস্থা গ্রহণ করেছিল। তো এইসব দিক দিয়ে বিচার করলে এই গোলাপি গ্যাং আন্দোলনের গুরুত্বকে কখনোই অস্বীকার করা যায় না। তো এটাই আমরা লিখব। লিখতে শুরু করো। Let us start to write it down. খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্যে। লেখো, ভারতবর্ষে ভারতবর্ষে নারীদের নেতৃত্বে যেসব সমাজ সংস্কার আন্দোলন সংঘটিত হয়েছিল তার মধ্যে গোলাপি গ্যাং আন্দোলন গুলাবি গ্যাং আন্দোলন সবিশেষ উল্লেখযোগ্য। দু হাজার ছয় সালে উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলে সম্পৎ পাল দেবীর নেতৃত্বে এই আন্দোলনের এই আন্দোলনের সূচনা ঘটেছিল। দাঁড়ি। সম্পৎ পাল দেবী ছিলেন একজন বিদ্রোহী নারী। দীর্ঘকাল ধরে নারী জাতির ওপর এখানে যে অত্যাচার অনাচার চলে আসছিল তার বিরোধিতা করার জন্যেই তিনি এই আন্দোলন গড়ে তুলেছিলেন। তার এই আন্দোলনের উদ্দেশ্য ছিল তার এই আন্দোলনের উদ্দেশ্য ছিল তৎকালীন সময়ে নারীদের বিভিন্ন ধরনের শোষণ ও অত্যাচারের হাত থেকে রক্ষা করা এবং এবং নারীর ক্ষমতায়ন ঘটানো। প্রথমে এই আন্দোলন উত্তরপ্রদেশের মধ্যে সীমাবদ্ধ থাকলেও পরবর্তীকালে পরবর্তীকালে এই আন্দোলন উত্তরপ্রদেশের বাইরের রাজ্যগুলিতেও ছড়িয়ে পড়েছিল।
এবং এই গুলাবি গ্যাং আন্দোলন এর বিশেষত্ব ছিল এই যে এরা সকলেই গোলাপি বর্ণের শাড়ি পরতেন এবং হাতে একটা করে লাঠি নিতেন। তারা যেখানেই মহিলাদের উপর অত্যাচার হতো সেখানেই সদল বলে হাজির হতেন এবং মহিলাদের রক্ষার জন্য প্রাণপণ চেষ্টা করতেন। এই গুলাবি গ্যাং আন্দোলন যেসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তাকে মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো,
মন্দির তো পুজো দিতে যাবো তো।
হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। প্রথমত প্রথমত তৎকালীন সময়ে অনেক সময় পুরুষেরা মদ খেয়ে এসে বাড়িতে নারীদের ওপরে নেশার ঘোরে নানা ধরনের অত্যাচার করতেন। সেই কারণে এই গুলাবি গ্যাং আন্দোলনের আন্দোলনের বিদ্রোহীরা, আন্দোলনের অংশগ্রহণকারীরা যেখানে যেখানে মদের ঠেক গড়ে উঠেছিল সেগুলোকে ধ্বংস করে দিতেন এবং মদ্যপানের বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলেছিলেন। দ্বিতীয়ত দ্বিতীয়ত যে সমস্ত ক্ষেত্রে বাল্যবিবাহের ঘটনা ঘটত, কন্যা সন্তানদের অতি অল্প বয়সে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হতো, সেখানেও তারা সদল বলে পৌঁছে যেতেন এবং সেই বাল্যবিবাহ প্রতিরোধ কল্পে বিশেষ উদ্যোগ নিতেন। পিতামাতাকে বুঝিয়ে নিরস্ত করতেন, তা না হলে আরও সক্রিয় আরও সক্রিয় আন্দোলন গঠন করে সেই বাল্যবিবাহ বন্ধ করতেন।
আরো কতক্ষণের আছে গো?
তৃতীয়ত, মহিলাদের উপরে কোনো ধরনের শারীরিক নির্যাতন চালানো হলে, ধর্ষণ কাণ্ড ঘটানো হলে তারও বিরোধিতা করতেন তারা এবং তার প্রতিকারের জন্য তারা সক্রিয় উদ্যোগ নিতেন। চতুর্থত, পণ প্রথাকে কেন্দ্র করে নারী নির্যাতনের ঘটনা ঘটলে সেখানেও তারা হাজির হতেন এবং পণ প্রথায় নির্যাতিতার সুরক্ষার ব্যবস্থা করতেন। ষষ্ঠত, তৎকালীন সময়ে কন্যা ভ্রূণ সন্তান হত্যার যে একটা রেওয়াজ প্রচলন ছিল তারও বিরোধিতা তারা করতেন। ষষ্ঠত, বিভিন্ন কুসংস্কার কুপ্রথাকে কেন্দ্র করে নারীদের ওপরে যে অত্যাচার হতো, যথা ডাইনি প্রথা ইত্যাদি, তারও বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তারা সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। সপ্তমত, নারীদের শিক্ষা দীক্ষা প্রদানের জন্য, কন্যা সন্তানদের স্কুলে পাঠানোর জন্য তারা বিশেষ কার্যকরী ভূমিকা নিয়েছিলেন। অষ্টমত, মহিলাদের অর্থনৈতিক অধিকার স্থাপনের জন্য তথা তাদের বিভিন্ন কর্মে অংশগ্রহণের অধিকার দানের জন্যেও তারা বিশেষভাবে অগ্রণী হয়েছিলেন।
একবার একদম সময়।
পাঁচ মিনিট তো, অনলি ফাইভ মিনিটস। তাছাড়া নব নবমত, এইসব আন্দোলনকারিণীরা এইসব আন্দোলনকারিণীরা মহিলাদের ক্ষমতায় আনার জন্য, অর্থাৎ ক্ষমতার পাদ প্রদীপ আনার জন্য বিশেষভাবে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন।
দশমত, কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হয়রানির যে সব ঘটনা ঘটত, তারও বিরুদ্ধে তারা সক্রিয় প্রতিবাদ জানা জানাতেন। প্যারাগ্রাফ। তাছাড়া কেবলমাত্র মহিলাদের নয়, তৎকালীন সময়ে দুস্থ মানুষদের উপরে যে অত্যাচার হতো, বিশেষত মহাজনী অত্যাচার, সুদখোরদের অত্যাচার, বিত্তশালী ব্যক্তিদের অত্যাচার, জমিদারদের অত্যাচার, তারও বিরুদ্ধে তারা সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। প্যারাগ্রাফ। তারা প্রথমে তারা প্রথমে কথাবার্তা বলে সমস্যার সমাধান করার চেষ্টা করতেন। তাতে কোনো ফল না হলে তারা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করতেন, তাদের সমস্যার সমাধানের চেষ্টা করতেন।
ঘুমাইতেই এখনো স্নানেই আসছে। কিন্তু মুশকিল।
এইভাবেই তারা একটা কার্যকরী ভূমিকা পালন করেছিলেন। যদিও তারা সম্পূর্ণরূপে সফল হননি, কিন্তু তাদের কেন্দ্র করে যে পরবর্তীকালে প্রশাসন নারী সুরক্ষার ব্যবস্থায় বিশেষভাবে অগ্রণী হয়েছিলেন এবং নারী সুরক্ষার জন্য বা দুস্থ মানুষদের সুরক্ষার জন্য নানা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে গুলাবি গ্যাং আন্দোলনের ভূমিকাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.